আসসালামু আলাইকুম। তো যারা কারখানার জন্য বা ফ্যাক্টরির জন্য ভালো একটা ফ্ল্যাট লক মেশিন খুঁজতেছেন, তো আজকের এই ভিডিওটা আমার ভাইদের জন্য। তো যারা এই লাইনে নতুন আছেন, যেমন আপনারা এই মেশিনগুলো কিভাবে চিনবেন বা কোনটা ভালো কোনটা খারাপ, আমি বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো, মেশিনের দাম সম্পর্কে বলবো। মানে খুবই কম প্রাইজে দেখেন আমাদের কালেকশন দেখেন, প্রায় 50টা মেশিন নিয়ে আসছি, 50টা মেশিন শুধু ফ্ল্যাট লক মেশিন নিয়ে আসছি 50টা আমাদের বর্তমানে কালেকশন। দেখেন এত পরিমাণ ফ্ল্যাট লক মেশিন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা দুইটা মেশিন সেট করছি। তো এই মেশিনের মডেল নাম্বার আপনারা এখন তো এটা দেখাই। তো মডেল নাম্বার হচ্ছে এই যে দেখেন C007J। তো এটা হচ্ছে siruba ব্র্যান্ডের একটা ফ্ল্যাট লক মেশিন। তো ভাই এই মেশিনের সেলাইটা দেখেন ভাই, ভাই কি সেলাইটা হয়েছে ভাই দেখেন, একদম মারাত্মক সেলাই যে দেখেন, একবারে মারাত্মক, একবারে মানে এক কথায় মানে এত সুন্দর সেলাই দেখেন, ফ্ল্যাটলকের সেলাই মানে এত সুন্দর হয়। আসলে siruba মেশিন কিন্তু অনেক ভালো মেশিন, কোরিয়ান একটা মেশিন। তো আপনাদেরকে একটু এখন দেখাবো যে কিভাবে আপনারা ফ্ল্যাট লক মেশিন চিনবেন। এই যে দেখেন এটা হচ্ছে একটা ফ্ল্যাট লক মেশিন। তো আপনাদেরকে বলি এটা হচ্ছে নিডেল বার। আপনারা অনেকে ফ্ল্যাট লক মেশিন কিনেন, এই জিনিসগুলো আপনাদের অবশ্যই খেয়াল করা উচিত বা দেখা দরকার। এটা হচ্ছে নিডল ক্লাম। তো আপনারা ক্লামটা এভাবে ধরবেন, হাত দিয়ে দুই নখ দিয়ে ধরে আপনারা দেখবেন যে গজে কিনা। দেখেন বিন্দু মাত্র কোনো গজাগজি নাই দেখেন। তো তারপর হচ্ছে যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে দেখেন লুপার যে হোল্ডারটা, এই যে এটা হচ্ছে লুপার হোল্ডার, এই যে এটা হচ্ছে লুপার। তো আপনারা এই দেখেন এটা কোনো গজাগজি করে কিনা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। দেখেন একটু কিন্তু গজাগজি নাই। তো ভিউয়ার্স, যারা আমাদের এই মেশিনগুলো নিতে চান, তো এই মেশিনগুলো সার্ভো মোটর দিয়া দাম পড়বে অনলি 16,000 টাকা। এই যে দেখেন আমাদের কাছে সার্ভো মোটর আছে, অ্যাভেলেবেল স্টক আছে সার্ভো মোটরের। তো আমাদের সার্ভো মোটর সবসময় স্টক থাকে, আপনারা চাইলে সার্ভো মোটর আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলা এই সার্ভো মোটর দিয়ে নিতে চান, দাম পড়বে অনলি 16,000 টাকা। আর অনেকেই বলেন যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। ভাই 10 বছর গ্যারান্টি এই মেশিন, 10 বছরের মধ্যে যদি কিছু করতে পারেন আমরা রিটার্ন করে দেবো মেশিন আমাদের টাকা সহ। তো আরেকটা কথা বলি, এই মেশিনগুলা siruba আপনারা জানেন যে মোটামুটি সব ব্র্যান্ডই চায়না হয়েছে, কিন্তু siruba machine কিন্তু এখনো চায়না হয়নি, এটা কোরিয়ান একটা মেশিন। তো কারখানার জন্য বা ফ্যাক্টরির জন্য যারা সিলিন্ডার বেড, ভালো সিলিন্ডার বেড খুঁজেন, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো নিতে পারেন। খুবই ভালো আর কি, মেশিনগুলো খুবই ভালো, সার্ভিস খুবই ভালো, একদম সাউন্ডলেস মেশিন। তো আরেকটা বিষয় হচ্ছে যে Rana Enterprise আপনাদেরকে সবসময় দেবে ভালো মেশিন। আপনারা রানা এন্টারপ্রাইজের সব পাশে সবসময় থাকবেন। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা যখন নতুন ভিডিও দিব আপনারা যদি সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে হয়তো নোটিফিকেশন আপনারা পাবেন না। তো আবারও বলি, যারা এই মেশিনগুলো নিতে চান দাম পড়বে অনলি 16,000 টাকা সার্ভো মোটর দিয়া। আর যারা ক্লাস মোটর দিয়ে নিতে চান, মানে বড় মোটর যারা নিতে চান বড় মোটর দিয়া, দাম পড়বে অনলি 14,000 টাকা। তো অনেকেই বলতে পারেন যে ভাই দামটা হয়তো একটু বেশি মনে হয়। ভাই দাম কিন্তু বেশি না, কারণ একটা ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই কি ভালো দাম দিতে হয়। তো আমরা চাইলে আরো কম দামের মেশিন আপনারা নিতে পারেন বা আমরাও দিতে পারি, সেই মেশিন আমাদের কাছে আছে। তো যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কি নিতে পারেন। তো মেশিনের কালার কন্ডিশন তো দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্রেশ। তো আবারও বলি, যারা এই মেশিনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো মেশিন। তো ভিউয়ার্স, আজকে কথা বাড়াবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।